আপনার আমার নবী বলে, দুনিয়ার উম্মতেরা, হাশরের ময়দানে তিন জায়গায় তোমরা আমি নবীকে তালাশ করবে, অনুসন্ধান করবে। এক নম্বরে তোমরা আমাকে হাউজে কাউসারের পারে তোমরা আমাকে তালাশ করবে, খোঁজাখুঁজি করবে। আমি হাশরের ময়দানে একবার হাউজে কাউসারে দাঁড়িয়ে থাকব। যেই হাশরের ময়দানে ভয়াবহ পরিস্থিতির ময়দানে আমার হাউজে কাউসার ব্যতীত হাশরের ময়দানে আর কোনো পানির ব্যবস্থা থাকবে না। ওই হাশরের ময়দানে আমি আমার হাউজে কাউসারের পারে দাঁড়িয়ে থাকব। আহারে, হাশরের ময়দানে মানুষগুলা পানির পিপাসায় তাদের কলিজা ফেটে যাবে। মানুষগুলা পানি পানি বলে আত্মচিৎকার করতে থাকবে, পানি পানি বলে মানুষগুলা চিৎকার করবে। এমন একটা পরিস্থিতি হবে, মানুষ যদি এই মুহূর্তে পানি পান করতে না পারে তাহলে মানুষগুলার কলিজা ফেটে তারা মারা যাবে। এমন একটা ভয়াবহ পরিস্থিতির ময়দানে নবীজি বলে, ও উম্মতেরা, আমি হাউজে কাউসারের পারে দাঁড়িয়ে থাকব। এই হাউজে কাউসারের পারে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি মহান রব্বুল আলামিনের কাছে দরখাস্ত করব, এই মালিক, আমার উম্মত গুনাহগার গো মাওলা, উম্মতেরা না বুঝে গুনাহ করেছে। আয় আল্লাহ, আমার উম্মত গুলা পানি পানি বলে আত্মচিৎকার করতেছে গো মাওলা, আমার উম্মত পানি পানি বলে চিল্লাচ্ছে। ওগো আল্লাহ, তুমি অনুমতি দাও, আমি আমার উম্মতদেরকে পানি পান করাবো। নবীজি বলে, উম্মতেরা, আমি মহান রব্বুল আলামিনের কাছে দরখাস্ত করব, দরখাস্ত মঞ্জুর করে আমি হাউজে কাউসার থেকে পানির পেয়ালা নিয়ে আমার উম্মতের দ্বারে চলে যাব, উম্মতের কাছে চলে যাব পানির পেয়ালা নিয়া। আমার হাত থেকে আমার হাউজে কাউসারের পানি আমার উম্মতদেরকে পান করাবো। দুনিয়ার উম্মতেরা রে শুনে রাখো, আমার ওই হাত থেকে আমার হাউজে কাউসারের পানি আমার যে উম্মত এক ডুব পানি পান করবে, ও উম্মতেরা হাসরের ময়দানে 70,000 বৎসর চলে যাবে, আমার ওই উম্মতের আর পানির পিপাসা হবে না। সুবহানাল্লাহ। আমার উম্মত আমার হাত থেকে যখন হাউজে কাউসারের পানি পান করবে, 70,000 বৎসর চলে যাবে, হাসরের ময়দানে তার আর পানির পিপাসা হবে না। ভাইয়েরা আমার, নবীজি বলে, উম্মতেরা, তোমরা আমাকে ওই হাসরের ময়দানে এক নম্বর হাউজে কাউসারের পাশে তোমরা আমাকে অনুসন্ধান করবে, তোমরা আমাকে তালাশ করবে। নবীজি বলে, উম্মতেরা, আমাকে যদি হাউজে কাউসারে তোমরা তালাশ করে খোঁজাখুঁজি করে যদি তোমরা না পাও, তাহলে দ্বিতীয় নাম্বারে তোমরা আমাকে তালাশ করবে। দ্বিতীয় নাম্বারে মিজানের পাল্লায় তোমরা আমাকে তালাশ করবে, অনুসন্ধান করবে। আমি ওই হাশরের ময়দানে একবার হাউজে কাউসার আরেকবার মিজানের পাল্লায় দাঁড়িয়ে থাকবো। মিজানের পাল্লায় দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখব আমার কোন উম্মত গুলার নেকির পাল্লাটা পাতলা হয়ে যায়, গুনার পাল্লাটা ভারী হয়ে যায়। আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখব আমার যে উম্মতের গুনার পাল্লাটা ভারী হয়ে যাবে, নেকির পাল্লা পাতলা হয়ে যাবে, আমার উম্মতের ব্যাপারে জাহান্নামের ফয়সালা চলে আসবে। আমি তখন মিজানের পাল্লায় দাঁড়িয়ে দাঁড়িয়ে মহান রব্বুল আলামিনের কাছে দরখাস্ত করব, মালিক আমার উম্মত গুনাহগার, আমার উম্মত না বুঝা গুনাহ করেছে, উম্মত বুঝে নাই, আমার উম্মত না বুঝে গুনাহ করেছে গো মালিক, আয় আল্লাহ আমার উম্মতের নেকির পাল্লাটা পাতলা হয়ে গেছে, আল্লাহ আমার উম্মত জাহান্নামে যাবে, আমার উম্মত জাহান্নামে থাকবে, আমি নবী জান্নাতে থাকবো, এটা হয় না গো মালিক, এটা হয় না। আয় আল্লাহ আমার উম্মতের নেকির পাল্লাটা ভারী করে দাও। নবীজি বলে ওই মিজানের পাল্লায় আমি আল্লাহর কাছে দরখাস্ত করে দরখাস্ত মঞ্জুর করিয়ে আমার ওই গুনাহগার উম্মতের নেকির পাল্লাটা ভারী বানাইয়া আমার উম্মতকে যতক্ষণ পর্যন্ত জান্নাতের ফাইসালা না হবে ততক্ষণ পর্যন্ত আমি নবী মিজানের পাল্লা থেকে এক কদম দূরে সরে যাব না। সুবহানাল্লাহ। আমার উম্মতের নেকির পাল্লা আল্লাহ পাক ভারী করবে, উম্মতের ব্যাপারে জান্নাতের ফাইসালা আসবে, তারপরে আমি নবী মিজানের পাল্লা থেকে সরব, অন্যথায় আমি এখানেই দাঁড়িয়ে থাকব। নবীজি বলে উম্মতেরা তিন জায়গার দুটি জায়গা চলে গেল, এক নাম্বার হাউজে কাউসার, দুই নাম্বার মিজান, তিন নাম্বার নবীজি বলে দুনিয়ার উম্মতেরা আমি তৃতীয় নাম্বারে দৌড়াদৌড়ি করব ফুলসিরাতের ব্রিজের পারে, যেই পুলসিরাত পার হওয়া ছাড়া পৃথিবীর কোনো উম্মত কোনো মানুষ জান্নাতে যেতে পারবে না। জান্নাতে যাক আর জাহান্নামে যাক, এই পুলসিরাত ব্যতীত কোনো মানুষ তার গন্তব্যে যেতে পারবে না। আমি ওই পুলসিরাতের পারে দাঁড়িয়ে থাকব, আর ওই পুলসিরাত পার হয়ে 999 জন মানুষ জাহান্নামে চলে যাবে। প্রতি হাজারে মাত্র একজন মানুষ পুলসিরাত পার হয়ে জান্নাতে যেতে পারবে। ভাইয়েরা আমার, তাহলে কি ভয়াবহ এক পরিস্থিতি, মাত্র 1000 মানুষের মধ্যে একজন মানুষ জান্নাতে যাবে। নবীজি বলে আমি ওই পুলসিরাতের পারে দাঁড়িয়ে থাকব।
উম্মতেরা আমি পুলসিরাতের পারে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখব আমার কোন উম্মতটাকে জাহান্নামের শিকল পরাইয়া আমার কোন উম্মতটাকে নিয়ে যাওয়া হচ্ছে জাহান্নামের দিকে। আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখব। আমি যখন দেখব আমার কোন গুনাহগার উম্মতকে পুলসিরাত পার করে জাহান্নামের দিকে নিয়ে যাওয়া হচ্ছে, আমি আল্লাহর কদমে সাজদা পড়ে যাব, আল্লাহকে ডেকে ডেকে বলবো, মালিক গো, আমার উম্মত গুনাহগার, না বুঝে গুনাহ করেছে গো মালিক, আমার উম্মত বড়ই বিপদে আছে, আমার উম্মত জাহান্নামে যাবে, আমি নবী জান্নাতে যাব, এটা হয় না মালিক, আমি নবী এটা সহ্য করতে পারবো না গো আল্লাহ, আমার উম্মত গুনাহগার। নবীজি বলে, উম্মতেরা রে, মহান রব্বুল আলামিনের কাছে দরখাস্ত করে দরখাস্ত মঞ্জুর করাবো। আমার একটা গুনাহগার উম্মত, একটা গুনাহগার উম্মতেও যতক্ষণ পর্যন্ত পুলসিরাতের পারে বিপদে পড়ে দাঁড়িয়ে থাকবে, ততক্ষণ পর্যন্ত আমি নবী পুলসিরাত থেকে এক কদম দূরে সরব না। আমি নবী এখানেই দাঁড়িয়ে থাকবো, আমার উম্মতকে ধরে ধরে আমি জান্নাতে প্রবেশ করে দিয়ে আসবো। সুবহানাল্লাহ। ভাইরা আমার, এমন একজন নবী আমরা পেয়েছি যে নবী উম্মতের প্রতি ছিল যত্নশীল, যে নবী আল্লাহ পাক বলে দুনিয়ার কোন এক জায়গায় যদি তার কোন একজন উম্মত আঘাত প্রাপ্ত হয়, ব্যথিত হয়, আপনার আমার নবী ওই উম্মতের আঘাতে আঘাত প্রাপ্ত হয়। সুবহানাল্লাহ। ভাইরা আমার, নবীজি তাহলে উম্মতকে এই পরিমাণ ভালোবাসা দিয়েছেন, দুনিয়াতে ভালোবেসেছেন, কবরেও ভালোবাসছেন, হাসরের ময়দানে উম্মতকে ভুলবেন না, উম্মতকে ভালোবাসেন। নবীজি বলে, দুনিয়ার উম্মতেরা, আমি তোমাদেরকে নজিরবিহীন ভালোবাসা দিয়েছি, আমি তোমাদেরকে এই পরিমাণ ভালোবাসা তোমাদেরকে দিয়েছি, আমার এই ভালোবাসার বিনিময়ে তোমাদের কাছেও আমি একটা জিনিস চাই। কি জিনিস? নবীজি বলে, দুনিয়ার উম্মতেরা, আমার সে ভালোবাসার বিনিময়ে আমি তোমাদের কাছে যে জিনিস চাই সেটা হলো ভালোবাসার বিনিময়ে তোমরা আমি নবীকেও তোমাদের জীবনের চাইতে বেশি ভালোবাসা আমি নবীকে দিবে। নবীজি বলেন, লাকাদ লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। নবীজি বলে, দুনিয়ার উম্মতেরা, যতক্ষণ পর্যন্ত তোমরা তোমাদের পরিবার থেকে আমি নবীকে বেশি ভালো না বাসবে, যতক্ষণ পর্যন্ত সন্তানের চাইতে আমি নবীকে বেশি ভালো না বাসবে, যতক্ষণ পর্যন্ত তোমার আত্মীয় স্বজন, তোমার প্রতিবেশী, তোমার মা বাবা, এমনকি তোমাদের নিজের জীবনের চাইতেও বেশি আমি নবীকে যতক্ষণ পর্যন্ত বেশি ভালোবাসা না দিবে, ততক্ষণ পর্যন্ত তোমরা পরিপূর্ণ ইমানদার হতে পারবে না।
তাহলে পরিপূর্ণ ইমানদার হতে হলে কি করতে হবে? নবীকে নিজের জীবনের চাইতে বেশি ভালোবাসা দিতে হবে, নবীকে ভালোবাসতে হবে। কি পরিমাণ ভালোবাসা, কিভাবে নবীকে ভালোবাসতে হবে, এটার আদর্শ হলো আমাদের সাহাবাই কেরাম রাদিয়াল্লাহু আনহুম। তারা দেখিয়ে দিয়েছেন নবীকে কিভাবে ভালোবাসতে হয়, নবীজির প্রতি কেমন ভালোবাসা রাখতে হয়, তারা আমাদেরকে দেখিয়ে দিয়েছেন।